মাননীয় চিফ অ্যাডভাইজার, আপনি আপনার বক্তব্য প্রত্যাহার করে নিন অথবা আপনার বক্তব্যের ব্যাখ্যা দিবেন, আপনি কেন awami league নিষিদ্ধ করবেন না। আপনি প্রয়োজনে গণভোটের আয়োজন করুন, গণভোটের আয়োজন করে দেখুন এই বাংলার মানুষ কি চায়, বাংলার মানুষ কি চায় আপনি দেখুন। আমরা আপনাকে গ্যারান্টি দিচ্ছি, আপনি গণভোটের আয়োজন করলে এই বাংলার জনগণ স্বতঃস্ফূর্তভাবে রায় দিবে, awami league এর রাজনীতি বাংলাদেশে চলবে না। আমাদেরকে রাস্তায় নামতে হচ্ছে ওই awami league কে নিষিদ্ধ করার দাবি নিয়ে, যে awami league শুধুমাত্র জুলাই অভ্যুত্থানে দুই হাজারের অধিক মানুষকে হত্যা করেছে। গত ষোলোটা বছরে আমার সোনার বাংলাকে জ্বালিয়ে পুড়িয়ে তামা তামা করে দিয়েছে। এই ইন্টারিমের ক্ষমতায় আসার পরে অন্যতম কর্তব্য ছিল গণহত্যার দায়ে awami league এর বিচার করা, গণহত্যার দায়ে এই খুনি awami league কে নিষিদ্ধ করা, কিন্তু তারা সেটা করেনি। আজকে আমরা শুনতে পাচ্ছি কোন কোন সুশীলরা বলতেছে good Awami League, bad Awami League. What is good Awami League? তারা এত বড় একটা মেসাকার চালালো, অথচ কারোর মধ্যে কোনো ন্যূনতম অনুশোচনা নাই, কোন ধরনের ভুল স্বীকার নাই। তারা এখনো আমাদেরকে অপরস্থ হুমকি দিয়ে যাচ্ছে, তারা নাকি এবার good Awami League, bad Awami League. এই লজ্জা আমরা কোথায় রাখি? আজকের এই সমাবেশ থেকে আমরা আমরা স্পষ্ট বলতে চাই, ওই গণহত্যার দায়ে খুনি awami league কে নিষিদ্ধ করা ছাড়া এই ইন্টারিমের কোনো দ্বিতীয় কথা ভাবার সুযোগ নাই। মাননীয় প্রধান উপদেষ্টা, আমরা আপনার প্রতি আস্থা রেখেছি, এই আস্থা আমরা সামনেও রাখতে চাই। আমরা জানি আপনি চেষ্টা করছেন, কিন্তু নানা মহলের ষড়যন্ত্র আপনার পথকে বারবার পিচ্ছিল করছে। আমরা আপনাকে আশ্বস্ত করছি, আমরা জুলাইয়ের জনতা আপনার সাথে আছি। আপনি প্রয়োজনে গণভোটের আয়োজন করুন, গণভোটের আয়োজন করে দেখুন এই বাংলার মানুষ কি চায়, বাংলার মানুষ কি চায় আপনি দেখুন। আমরা আপনাকে গ্যারান্টি দিচ্ছি, আপনি গণভোটের আয়োজন করলে এই বাংলার জনগণ স্বতঃস্ফূর্তভাবে রায় দিবে, awami league এর রাজনীতি বাংলাদেশে চলবে না। আপনি আগান, আমরা আপনার সাথে আছি। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন আমরা বলেছিলাম আমাদের শহীদের রক্তের প্রতি আমাদের কমিটমেন্ট আছে, আমাদের আহতদের ত্যাগের প্রতি আমাদের কমিটমেন্ট আছে। সেই কমিটমেন্ট বাস্তবায়নের ওয়ে এখন একটাই, সেটা হচ্ছে গণহত্যার দায়ে awami league কে অবিলম্বে নিষিদ্ধ করতে হবে। মাননীয় চিফ অ্যাডভাইজার, আপনি আপনার বক্তব্য প্রত্যাহার করে নিন অথবা আপনার বক্তব্যের ব্যাখ্যা দিবেন, আপনি কেন awami league নিষিদ্ধ করবেন না। যদি এই সরকার না পারে awami league নিষিদ্ধ করতে, তাহলে কেউ পারবে না। হয়তোবা আর কিছুদিন পরেই ওরা নিষিদ্ধ না হলে আর কিছুদিন পরে এসে আবারও জাতির ঘাড়ে সিন্দাবাদের ভূতে ভূতে চেপে বসবে, তারা আবারও চুমুক বসাবে আমাদের রক্তে। এই সুযোগ আমরা তাদেরকে দিব না। অবিলম্বে awami league কে নিষিদ্ধ করতে হবে।